আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। তো একটি নতুন ব্লগে welcome করছি। তো
আমি আছি আমার বোনের শ্বশুর বাড়িতে।
তো আমার বোনের শ্বশুর বাড়ি ব্লগ পার্ট 1 আপনাদের সাথে শেয়ার করেছি, এখন পার্ট 2 নিয়ে আসলাম।
তো আমি তো আমার বোনের বাসায়, তো সকাল থেকে ব্লগটা স্টার্ট করলাম। তো ওই দিন আমি কোথায় গিয়েছি ঘুরতে এবং কি কি করলাম, কি কি রান্না করছে আমার বোন, সব কিছু আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো আমার বোন সকাল সকাল দেখি উঠে নাস্তা দিয়েছে আমাদেরকে, আমরা নাস্তা খেয়ে আমার বোন দেখতেছি রান্না করে সব কিছু তরি তরকারি কেটে রাখছে, এদিকে মাছ ধুয়ে নিচ্ছে রান্না করার জন্য। তো আমি ওর পাশে ভিডিও করতেছি আর কি। আমাকে তো একটু কিছু করতেও দিচ্ছে না, এক গ্লাস পানিও নিতে দিচ্ছে না, মানে ও সব কিছু আমাকে করে খাওয়াচ্ছে। আসলে এমন বোন থাকা ভাগ্যের ব্যাপার, আলহামদুলিল্লাহ। তো আমার বোন এদিকে মাছটা তেলে দিয়ে দিচ্ছে, কারণ ওদের বাসায় আবার মাছ তেলে দিয়ে তারপর রান্না করে। আর এদিকে ডাল চুলায় দিয়ে দিচ্ছে, ডাল রান্না করতেছে। তারপর হচ্ছে এদিকে লাউ দিয়ে ডিম রান্না করতেছে, একটা সবজি, ওটাও কিন্তু দারুণ মজা হচ্ছে। এদিকে চিংড়ি ভুনা করতেছে, আমি একটু একটু করে ভিডিও করলাম আর কি। তো চিংড়ি ভুনাটাও কিন্তু অসাধারণ হয়েছে মাশাআল্লাহ, আমার বোনের হাতের রান্না অসাধারণ। এদিকে ডালটা কিন্তু আমি বাসায় খাই না, ও রান্না করছে, মানে খুব ভালো লাগছে। এদিকে আবার শোল মাছ, শিং মাছ ওগুলো রান্না করতেছে, মানে সব কিছুই রান্না করতেছে আর কি। তো প্রত্যেকটা মাছ কিন্তু অসাধারণ মজা হয়েছে। এদিকে মাছ রান্না হয়ে গেছে, দেখেন এটা ভুনা ভুনা করছে মাছটা, আর একটা সবজি সব কিছু রান্না হয়ে গেছে। এদিকে ফুলকপিও রান্না করছে আমার বোন, আবার ডাল, চিংড়ি মাছ, তো সব কিছু অসাধারণ হয়েছে। আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি। তো খাওয়া দাওয়ার পরে বিকালে আমরা একটু বাহিরে ঘুরতে গেলাম বাচ্চাদেরকে নিয়ে, যেহেতু ওরা বলছে বাহিরে ওয়াফেল খাবে। তো ওটা হচ্ছে আমার বোনের বাড়ির পাশে রেস্টুরেন্টটা, খুবই সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। তো ওয়াফেলটা সার্ভ করে দিয়েছে ওরা তিনজনের জন্যই, একদম খুশি ওরা তিনজন খাচ্ছে ওয়াফেলটা, চকলেট ফ্লেভারের, যার যার যেটা পছন্দ সেটাই নিচ্ছে। মাশাআল্লাহ একদম খুশি তিনজন কাজিন। বাচ্চারা আবার চকলেট টাইপের জিনিসগুলো খুবই পছন্দ করে। তো এরপর আমরা আরেকটা রেস্টুরেন্টে চলে গেলাম। আমার বোন বলতেছে আসো আমরা কিছু খেয়ে আসি, কারণ তো রেস্টুরেন্ট এটার খাবারও খুব ভালো, খুবই সুন্দর একদম। এখানে বাচ্চাদের খেলার জায়গাও আছে। তো আপনাদেরকে ঘুরিয়ে একটু দেখাচ্ছি।
তো বোন বলতেছে এত বছর পরে আসছো আমাদের বাসায়, আজকে তোমাকে একটু ঘুরতে নিয়ে যাবো। তো এই আর কি ওই দিন গেলাম আর কি বাইরে ঘোরাফেরার পরে একটু রেস্টুরেন্টে গিয়ে বসলাম। তো আমরা কি কি অর্ডার নিব সেটা দেখতেছি। তো আমরা চিকেন ফিঙ্গার নিয়েছি, তারপরে এদিকে কেএফসি চিকেনটা নিয়েছি, বাচ্চারা যেটা যেটা পছন্দ করে কি আমরা নিচ্ছি। আর চিকেন পপকর্ন ছিল, চিকেনের আইটেমটাও বেশি রাখছি আর কি, যেহেতু বাচ্চারাও খেতে পছন্দ করে। আর পিৎজাটা কিন্তু অসম্ভব মজার ছিল, প্রত্যেকটা আইটেমটা অনেক মজার, সাথে ড্রিঙ্কসও ছিল। এই পিৎজাটা কিন্তু একদম মানে চিজ ভর্তি ছিল, আর গরম গরম বানিয়ে দিচ্ছে, অনেক মজা। সাথে সস অনেক মজা ছিল। দেখেন চিজগুলো একদম মানে এরকম চিজ পিৎজা খেতে আমার অনেক ভালো লাগে। অনেক সময় পিৎজার মধ্যে চিজ না দিলে একদম খেতে ভালো লাগে না। তো আমরা ড্রিঙ্কস নিয়ে নিছি। তো আমরা খাওয়া দাওয়ার পরে বসলাম একটু, আর পার্কের দিকে দেখতেছি বাচ্চারা কি সুন্দর খেলতেছে, পার্কে মজা করতেছে। আমার বাচ্চারা বড় হয়ে গেছে, এখন আর মানে পার্কে যায় না, আগে যাইতো আর কি। তা আমি দেখতেছি আর কি। তো আমার ব্লগটা কেমন লাগছে অবশ্যই জানাবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।